দ্বিতীয় টি-20-র টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়াকে পরাজিত করে এই টি-20 সিরিজটা এখনও বাঁচিয়ে রাখলো ইংল্যান্ড। তাহলে রোববারের ম্যানচেস্টারের ম্যাচটা এখন সিরিজ ডিসাইডার হয়ে গেল। এদিন English captain Phil Salt toss জিতে বোলিংয়ের ডিসিশন নিয়েছিলেন। তো অস্ট্রেলিয়ার দুই ওপেনার ট্রাভিস হেড আর ম্যাথিউ শর্ট শুরুর থেকেই তারা চালিয়ে খেলছিলেন। তো প্রথম ওভারেই ম্যাথিউ শর্ট রিস টপলিকে একটা ছক্কার দুটো বাউন্ডারি মেরে 15 রান নিলেন। এরপর উইকেটের অপর প্রান্তে থাকা ট্রাভিস হেডও তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই আর কি তিনিও আর কি চালিয়ে খেলতে থাকছিলেন। স্পেশালি তার ডাউন the উইকেটে ওই লফটেড ড্রাইভে যে দুটো ছক্কা তিনি মেরেছিলেন, সম্ভবত রিস টপলি আর সাকিব মাহমুদকে, অসাধারণ ছিল সেই শটগুলো। তো এরপর আর কি মানে দেখতে গেলে অস্ট্রেলিয়ার ওপেনিং জুটিটা যখন 50 রান পেরিয়ে 52 হয়ে গেল আর কি, তখনই ট্রাভিস হেডকে ব্যক্তিগত 31 রানের মাথায় ফেরান ইংল্যান্ডের পেস বোলার ব্রাইডন কার্সে। তো এরপর উইকেটে এলেন জেক ফ্রেজার ম্যাকগার্ক। দ্বিতীয় উইকেটে তার আর ওই অপর প্রান্তে থাকা ম্যাথিউ শর্টের মধ্যে একটা 35 রানের পার্টনারশিপ হয়। আর ওই পাওয়ার প্লের একদম মানে লাস্ট ওভারে স্যাম কারানকে তিনি পরপর 3টা বাউন্ডারি মেরেছিলেন এক ওভারে। তো তখন আবার অনেকটা আর কি ওই আগের ম্যাচের স্মৃতি ফেরত আসছিল, যেখানে ট্রাভিস হেড ওই স্যাম কারানকেই এক ওভারে 3টা বাউন্ডারি 3টা ওভার বাউন্ডারির সংযোগে 30 রান নিয়েছিলেন। তো যাই হোক, ওই ওভারের লাস্ট দুটো বল স্যাম কারান সেফলি করে ওই আগের ম্যাচের স্মৃতি আর ফেরত আনতে দেননি। তো আর কি অস্ট্রেলিয়া 87 রানের মাথায় আর কি ওই আদিল রশিদের গুগলিতে বিট হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন ম্যাথিউ শর্ট। এরপর আর কি উইকেট এলেন জশ ইংলিশ। ওই জশ ইংলিশ আর ওই জেক ফ্রেজার ম্যাকগার্গের মধ্যে আর কি তৃতীয় উইকেটে একটা 32 রানের জুটি করে ওঠে। তো আর কি ম্যাকগার্গ যখন আর কি নিজের ব্যক্তিগত 50 পেয়ে গেলেন, ঠিক তার এক বল পরেই লিয়াম লিভিংস্টোন তাকে প্যাভিলিয়নে ফেরান। তিনি লঙ্গনের উপর দিয়ে একটা শট খেলতে গিয়ে আর কি টাইমিং ঠিকমতো না হয় ফিল্ডারের হাতে জমা পড়লেন। তো এরপর আর কি লিয়াম লিভিংস্টোন তার ভেরি নেক্সট ওভারেই আবারও এখানে ফেরালেন মার্কাস স্টয়নিসকে। তখন অস্ট্রেলিয়ার স্কোরটা হয়ে গেল 131-এ 4। আর কি 10 ওভার শেষে অস্ট্রেলিয়ার রান ছিল 96-এ 2। তো তখন তো সেখানে আর কি মনে হতেই পারে, হাতে যখন 8টা উইকেট নিয়ে তারা লাস্ট 10 ওভারে যাচ্ছে, সেখান থেকে রানটা অনায়াসে আর কি 210 প্লাস হবেই। তো আর কি এই জায়গাটায় আর কি খুব ভালো একটা বোলিংয়ে কামব্যাক হয়েছিল ইংল্যান্ডে, স্পেশালি ওই লিয়াম লিভিংস্টোনের হাত ধরে। আর কি ওই ফ্রেজার ম্যাকগার্গ আর মার্কাস স্টয়নিসকে পরপর 2 ওভারে আর কি তিনি ফেরত নিয়ে গেছিলেন প্যাভিলিয়নে। আমরা জানি এই দুজন ডেথ ওভারে থাকলে কি ভয়ঙ্কর হতে পারে। তো আর কি এরপর অস্ট্রেলিয়ার আর কি মাঝে আর তেমন বড় কোনো জুটি গড়ে ওঠেনি। আর স্পেশালি 18 নম্বর ওভারটার কথা বলতে হবে, ওই একটা ওভার আর কি চমৎকার করেছিলেন স্যাম কারান। এক উইকেটের বিনিময়ে তিনি মাত্র 4 রান দিয়েছিলেন। তো 18 ওভার শেষে অস্ট্রেলিয়া স্কোরটা দাঁড়ায় 161-তে 6। আর কি তখন মনে হচ্ছিল খুব মেরে কেটে হলে হয়তো 180-তে যাবে, কিন্তু এই লাস্ট 2 ওভারে আবার 32 রান যোগ করে অ্যারন হার্ডি আর অপর প্রান্তে থাকা ক্যামেরন গ্রিন। তারাও আর কি ওই লাস্ট 2 ওভারে কোনো উইকেট না হারিয়ে 32 রান তুলে অস্ট্রেলিয়া স্কোরটাকে নিয়ে গেল 193-এ। যাই হোক, আগের দিনের থেকে তো তারা বেশি স্কোর করলো, একটা আর কি যথেষ্ট ভালো ফাইটিং স্কোর বলা যেতেই পারে। তো আর কি ইংল্যান্ড আর কি জবাবে ব্যাট করতে নেমে তাদেরও শুরুটা যথেষ্টই ভালো হয়েছিল। ফিল সল্ট আর অপর প্রান্তে will Jacks আর কি খুবই ভালো শট নেগোশিয়েট করছিলেন। মানে তাদের ইনিংসের আর কি থার্ড ওভারে ওই অ্যারন হার্ডিকে পরপর আর কি 3 বলে 3টা ওভার বাউন্ডারি মেরেছিলেন ইংলিশ ক্যাপ্টেন ফিল সল্ট। তিনি যে খুব ভালো টাচে রয়েছেন শুরুর থেকেই বুঝিয়ে দিচ্ছিলেন।
তো আর কি এরপরে একটা ছন্দপতন ঘটে। চতুর্থ ওভারে শন অ্যাবট বল করতে এসে তার প্রথম বলেই আর কি তুলে নিলেন ওই আরেক ওপেনার will জ্যাক্সের উইকেটটা। তার ঠিক দু বল পরেই তিনি আবারও একটা উইকেট তুললেন, ওই 3 নম্বরের নামা ওই জর্ডান কক্সের উইকেট। আর কি এখানে দেখতে গেলে মানে অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে গেল 34-2। তো এরপর তৃতীয় উইকেটে ইংলিশ ক্যাপ্টেন ফিল সল্ট আর মানে নতুন তখন ক্রিজে আসা লিয়াম লিভিংস্টোনের মধ্যে একটা তখন 45 রানের জুটি গড়ে ওঠে। তো যখনই তাদের মনে হচ্ছিল জুটিটা আস্তে আস্তে ভয়ঙ্কর হয়ে উঠছে, তখনই ম্যাথিউ শর্টের বলে একটা আর কি খুব সিলি একটা শট খেলে, মানে বলতে গেলে এক প্রকার প্রায় নিজের পায়ে কুড়ুল মেরে আর কি ফিল সল্ট নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। তো আর কি তখন ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 79-3। তো এরপর এই চতুর্থ উইকেটেই আর কি বেথেল আর লিভিংস্টোনের মধ্যে একটা 90 রানের জুটি গড়ে ওঠে। স্পেশালি দেখতে গেলে এই জুটিটার জন্যই ইংল্যান্ড আর কি ম্যাচে প্রবলভাবে ফেরত আসে। তো আর কি মানে খুব সুন্দর আর কি তারা শট খেলছিলেন দুজনেই আর কি, এক প্রান্ত থেকে লিভিংস্টোন, অপর প্রান্ত থেকে ওই বেথেল। আর কি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনে আর কি অস্ট্রেলিয়ার বোলারদের তখন কালঘাম ছুটে যাচ্ছিল। তো 169 রানের মাথায় আর কি বেথেলকে তখন আর কি প্যাভিলিয়নে ফেরত যেতে হয়, তাকেও আর কি ফেরান ওই ম্যাথিউ শর্টই। তো তখন ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 169-এ 4 উইকেট। তো আর কি এর এক বল পরেই আর কি আবারও একটা উইকেটের পতন ঘটে। স্যাম কারান আর কি মানে ক্রিজে নতুন এসেই তিনিও আর কি বেশিক্ষণ টিকতে পারলেন না। তো এরপর ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল 171-এ 5। তো এরপর আবার আর কি মানে তখন উইকেটের অপর প্রান্তে আসা ওভারটন আর লিয়াম লিভিংস্টোন, মানে স্পেশালি লিভিংস্টোনই আর কি খেলেছে, তাদের মধ্যে আবার একটা 22 রানের জুটি গড়ে ওঠে। এই 22 রানের মধ্যে 17 রান একাই নিয়েছেন লিয়াম লিভিংস্টোন। ইংল্যান্ডের যখন আর 16 বলে 19 রান দরকার ছিল, তখন উইকেটে পুরোপুরি সেট হয়ে যাওয়া আর তাণ্ডব লীলা চালানো ওই লিয়াম লিভিংস্টোন একটা হাফ চান্স দিয়েছিলেন। তিনি শন অ্যাবটের বলে একটা চিপ শট খেলেছিলেন ডিপ মিড উইকেটের দিকে, কিন্তু টাইমিং আবার ঠিকমতো না হয় ওইখানে একটা ক্যাচের অপরচুনিটি যায়। তখন সেখানে ফিল্ডিং করছিলেন ম্যাথিউ শর্ট। তো তিনি আবার মিসজাজ করে একটু দৌড়তে দেরি করে আসায় ক্যাচটা ঠিকমতো গ্র্যাব করতে পারেননি। তো এরপর আর কি দেখতে গেলে লিভিংস্টোন আর কোনো চান্স দেননি, তিনি আর কি একদম প্রায় ম্যাচ শেষ করেই দিয়েছিলেন। যখন ইংল্যান্ডের আর এক রান প্রয়োজন, সেই সময় তাকে আবার প্যাভিলিয়নে ফেরান তার ওই ক্যাচ মিস করা ম্যাথিউ শর্টই। তবে এবার তিনি বোলারের ভূমিকায় ছিলেন। তো এর দু এক বল পরেই তিনি ইংল্যান্ডের আরও একটা উইকেট তুলে নেন। আর কি সারপ্রাইজিংলি ম্যাথিউ শর্ট ইংল্যান্ডের ইনিংসে এদিন 5-5টা উইকেট শিকার করলেন। তো আর কি দেখতে গেলে তখনও ইংল্যান্ডের 7 বলে 1 রান প্রয়োজন ছিল, হাতে 3 উইকেট। তো হাতে 3 উইকেট রেখে 7 বলে 1 রান ইংল্যান্ড করতে পারবে না, এটা তো আর হয় না। তো আর কি যাই হোক, ওই 19 নম্বর ওভারের শেষ বলেই আদিল রাশিদ একটা সিঙ্গেল নিয়ে ইংল্যান্ডকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়লেন। তো আর কি সব কিছু ছাপিয়ে এই ম্যাচে আর কি যেটা টার্নিং পয়েন্ট আমার কাছে অন্তত পক্ষে মনে হয়েছে, অনেকে বলতেই পারে লিয়াম লিভিংস্টোনের ওই অলরাউন্ড পারফরমেন্স, তার যে 87 রানের ইনিংস বা তার যে ওই 16 রান দিয়ে দুটো মূল্যবান উইকেট নেওয়া, এটাকে অনেকে বলতে পারে। কিন্তু আমার কাছে সব কিছু ছাপিয়ে এই ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে ইংল্যান্ডের চতুর্থ উইকেটে লিভিংস্টোন আর ওই বেথেলের মধ্যে 90 রানের জুটি যেটা গড়ে উঠেছিল সেইটা। কারণ আমরা দেখলাম ইনিংসের শেষ দিকে ইংল্যান্ডের লোয়ার মিডিল অর্ডার যেভাবে কোল্যাপস করলো, তাতে করে ওই আর কি চতুর্থ উইকেটে 90 রানের জুটিটা যদি না গড়ে উঠতো তাহলে এই ম্যাচটা ইংল্যান্ড কিন্তু কখনোই জিততে পারতো না।
তো যাই হোক, এরপর মানে তৃতীয় ম্যাচ আছে, মানে একদম সিরিজ নির্ধারণী ম্যাচ হচ্ছে রোববার ম্যানচেস্টারে। তো সেই ম্যাচে কে জিতবে, ইংল্যান্ড নাকি অস্ট্রেলিয়া? কে জিতে এই টি-20 সিরিজের শিরোপাটা নিজেদের ঘরে তুলবে? কমেন্ট করে জানিয়ে দিন তো দেখি।